আমি যেখান থেকে থাকতাম ওখানে এসে বসছি। ফজরের সময় আমাকে জাগাইছে, উঠে দেখি আমি ওই সোফার উপর শুয়ে আছি, বিছনায় যে যাবো এই বসছি। অথচ ওই নির্বাচনে আমি 55,000 ভোট বেশি পেয়েছি। And this is election. আপনি নিশ্চিত দিচ্ছেন, দুর্বলভাবে দেখার কোনো সুযোগ। আমি নিশ্চিত দিচ্ছি না, মনে হচ্ছিল না দ্বিগুণ ভোট, প্রশাসন পক্ষে ছিল, কিন্তু মাথা ঠিক ছিল। এটা চারজন করলে হবে? আমাদের কর্মীর কম ছিল, সমর্থক এরকম ছিল। সিরিয়াস, সিরিয়াস নির্বাচন মানে কি? সিরিয়াস। সেখানে কোনো কিছুই আমার বাইরে থাকবে না, নাথিং। মহিলা, পুরুষ, এনভায়রনমেন্ট, প্রচারণা, বক্তব্য, আলোচনা, এভরিথিং ইন my favour. পারবেন জি? ইনশাল্লাহ। তো জোর হয়। পটুয়াখালী যেতে কত সময় লাগে মাসুম? 4 ঘন্টা মাত্র, 5 ঘন্টা, ফাইন। এখন সপ্তাহে 3 দিন শুধু নির্বাচনের জন্য আপনার এলাকায় যাচ্ছেন কে কে একটু হাত তোলেন। ঢাকা থাকেন, সপ্তাহে কয়দিন বলছি? 3 দিন। সপ্তাহে 3 দিন শুধু নির্বাচনের জন্য এখান থেকে যাওয়া শুরু করছেন এমন কে কে হাত তোলেন? ওই আবার ধর্ম কিন্তু উল্টা পাল্টা উঠে একজনও নাই। কই আপনি বিপদে পড়বেন না তো? আচ্ছা ঠিক আছে, থামেন, এত এখন সময় নেই। তাহলে মাত্র একজন। আর আপনারা এখানে আসছেন কত? 500। তাহলে কত পার্সেন্ট হল? জি, তো তাহলে জিতার সম্ভাবনা আছে না নাই? জি আছে। জেতার সম্ভাবনা নাই, জেতার সম্ভাবনা নাই। তাহলে আজকে মিটিং মানে নাই, কত টাকা খরচ হবে? আজকে মিটিংয়ে যে টাকা খরচ হবে এটা অর্থহীন, যে সময় যাবে এটা অর্থহীন।
আচ্ছা, তুমি জাস্টিফাই করতে চাচ্ছ নাকি? আচ্ছা, যাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ এখনো আছে, সময় আছে, we have time. সম্ভাবনা কেন আছে? We have time. সপ্তাহে মিনিমাম 2 দিন প্রত্যেককে প্ল্যান করে যেতে হবে। উপজেলা কেন্দ্রিক টিম করেন। চৌদ্দগ্রামে আমাদেরও একটা ফাউন্ডেশন আছে, আপনাদের মতো স্ট্রং না, তবে আমাদের এখানে ইউনিয়ন কমিটি আছে, মানে ঢাকাস্থ চৌদ্দগ্রাম ফাউন্ডেশনের ইউনিয়ন কমিটি আছে, গ্রাম কমিটি আছে। প্রত্যেকটা গ্রাম চৌদ্দগ্রামের 431টি গ্রাম, 431টা কমিটি ঢাকায় চৌদ্দগ্রামের আছে। আপনাদের আছে? নাই। ইউনিয়ন কমিটি আছে? তাও নাই। আচ্ছা আচ্ছা, আছে নাই, এটাই তো ঠিক। আপনাদের ইউনিয়ন কমিটির অবস্থা হচ্ছে আছে নাই, হবে হবে না। 14 পটুয়াখালী একটা ইউনিয়ন নাম, একটা উপজেলার নাম বলো, বাউফল। চৌদ্দগ্রামস্থ বাউফল ফাউন্ডেশনের আহ্বায়ককে দাঁড়ান, ঢাকাস্থ বাউফল উপজেলার ফাউন্ডেশন বা ফোরামের সভাপতি নেন। হ্যাঁ, মাসুদ। আচ্ছা, সেক্রেটারি বলেন। জি, এটা হবে। আচ্ছা, 3 নম্বরটার নাম বলেন। 3 নম্বর কে আছেন বলেন? কমিটি কজনের? হ্যাঁ, 11 সদস্য বিশিষ্ট বাউফল ঢাকাস্থ ফোরাম বা ফাউন্ডেশনের কমিটি 11 জন। দাঁড়ান, কয়জন আছেন? দুইজন তো বুঝাচ্ছে, দাঁড়াইতে হবে না। আর বাকিরা 9 জন দাঁড়ান। একজন হজে গেছে, মাপ। আর 8 জন দাঁড়ান। না না, আপনি খুঁজলে তো হবে না। আপনারা কি আমার ভাষা বুঝে যায় না বোঝা যায় না? আচ্ছা, আপনারা যদি বাংলা ভালো না বুঝেন, আমি ইনশাল্লাহ ইংরেজিতেও বলতে পারব। বলেন তাহলে আর নাই। না না, তাহার তোলো আছে, বলার তো দরকার নাই। জি আচ্ছা ঠিক আছে, একজন পাওয়া গেছে, আসতে হবে না, একজন পাওয়া গেছে।
কয়জন? তিনজন। মাশাআল্লাহ, আপনারা খুব খুশি হয়েছেন তিনজন পাইয়া। আচ্ছা, আমি তো হ্যাঁ পাঁচজন, একজন হজে গেছে, ছয়জন অনুপস্থিত, কয়জন? পাঁচজন। কত পার্সেন্ট? 50-50, 53, 4, 5 আছে। তো মূল কমিটি বিরাট জায়গার কমিটি 50% হাজির আছে। আচ্ছা, আরেকটা কথা, আরেক উপজেলা বলেন, পটুয়াখালী গলাচিপা। ঠিক আছে, গলাচিপার আহ্বায়ককে ঢাকাস্থ, এখন তো ভয়ও আর দাঁড়াবে না। যে আপনি না না, আমি গলাচিপা উপজেলার সভাপতির নাম জানতে চাচ্ছি। নাই? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আমার প্রশ্নগুলো হচ্ছে আপনাদেরকে এম্বারাস করার জন্য। আমার প্রতিটা প্রশ্ন একটা সাজেশন, কি বলেন, একটা কাজ নাকি কি করতে হবে সেটা আমি বলছি। এটা এক সপ্তাহে করতে হবে। এক সপ্তাহের ভিতরে পটুয়াখালী জেলার প্রত্যেকটা উপজেলা কমিটি এখানে করতে হবে, প্রবাসী কমিটি, ঠিক আছে? আর এক মাসের ভিতরে ইউনিয়ন কমিটি করতে হবে। আমি গ্রামে যাচ্ছি না এখন, এগুলা করে টোরে যদি আপনারা আমার আরেকবার দাওয়াত দেন, আমি ইউনিয়ন কমিটিগুলোর সাথে কথা বলতে চাই। তখন আর বক্তৃতা দেবে না, অন্য আঙ্গিকে কথাবার্তা বলবো, আরও গ্রাসরুট, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের এখানে যে গলাচিপা উপজেলার যিনি দায়িত্বশীল উনি আসছেন কিনা? আমির সাহেব, গলাচিপার আমির আসে নাই। তার একটা কি বললেন আপনি? দশমিনা কলাপাড়া, আপনি মির্জাগঞ্জের আমির, আপনি কে? আর আমি তো আমিরদের চাচ্ছি লোকের। না ঠিক আছে, যারা আসছেন তারা বলেন, এলাকার আমিরের কথা বলছি। সবাই কি ওনারা? আপনি কি ক্যান্ডিডেট? আচ্ছা, আপনি ক্যান্ডিডেট, আপনি উপজেলা আমির, is good. আপনার উপজেলা নির্বাচন পরিচালনা কমিটি হয়েছে, ওটার আহ্বায়ক কে? মাওলানা, উনি আজকে আসছে? আসে নাই। কতজন কমিটি? জি 19। আজকে কেউ আছে? নাই। আপনার এখানে ইউনিয়ন কয়টা?
দুইটা পৌরসভা। পৌরসভা দুইটাতে নির্বাচনী কমিটি হয়েছে, আর 18টা ইউনিয়নে কমিটি হয়েছে। আচ্ছা, একটা ইউনিয়নের নাম বলেন, 18টার ভিতরে যে কোনো একটা ইউনিয়নের নাম বলেন। নীলগঞ্জ, ঠিক আছে। এখানে ভোটার কত? 40,000। সাংঘাতিক। এখানে কমিটি হয়েছে নীলগঞ্জে, আহ্বায়ককে আনোয়ার হোসেন। গ্রাম কয়টা ওই ইউনিয়নে? নীলগঞ্জের গ্রাম কয়টা? জি না না, বড় হইলে আমার তো কোনো অসুবিধা নেই। 22টি, ঠিক আছে। এই 22টি গ্রামে আপনি কতটা গ্রামে গেছেন? 5-6টা গেছেন, তাহলে 14টাতে যান নাই, 18টা 16টাতে যান নাই। তো এই 16 ইউনিয়নে কমিটি হয় নাই, গ্রামে কমিটি হয় নাই, গ্রাম কমিটি হয়। এটা কি নিষেধ ছিল? জেলা হিসাব কে কমিটি করার কি নিষেধাজ্ঞা ছিল? আমি আপনাকে প্রশ্ন করছি যে নিষেধাজ্ঞা ছিল কিনা। নিষেধাজ্ঞা ছিল। তো নিষেধাজ্ঞা না থাকলে করলেন না কেন? বসেন, আপনি বসেন। ওইখানে নির্বাচন করার সিদ্ধান্ত হয়েছে কখন? ফেব্রুয়ারি 4 তারিখে। ক্যান্ডিডেট আপনি নিজে, ঠিক আছে। মার্চ, এপ্রিল, মে, 3 মাস হয়েছে। তো গ্রামভিত্তিক কমিটি হলো না কেন? আপনি উপজেলা আমির, আপনি আবার ক্যান্ডিডেট, তা আপনার স্পিড তো দ্বিগুণ হইতে হবে, আপনার রেসপন্সিবিলিটি তো দ্বিগুণ। মানে আপনারা এখনো সিদ্ধান্ত নেন নাই গ্রাম কমিটি করার। মানে কমিটি কয়টা হয়েছে? কতদিন লাগবে? কোত্থেকে চান? ইউনিয়নকে বলেন যে কমিটি করে পাঠাও। এটা ওয়ার্ড কমিটির আর কোনো দরকার নেই, নো ওয়ার্ড কমিটি। কি কমিটি? জি, তারপরে ইউনিয়ন কমিটি, ভোট কেন্দ্র কমিটি, গ্রাম কমিটি, পাড়া কমিটি, বাড়ির প্রতিনিধি। আমার এলাকায় প্রত্যেক বাড়ির প্রতিনিধি আছে।
আমাদের ভোটার নয়, কিন্তু আমার প্রতিনিধি। সে ভোট দিবে অন্য দলকে, কিন্তু আমি তার রিকোয়েস্ট করছি যে তুমি ভোট অন্যকে দাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার প্রতিনিধিত্ব করবা, তুমি একটু খবর দিবে আমার তোমার বাড়ির কী অবস্থা, ভোটগুলো কোন দিকে যায়। তো এবং রাজি হয়েছে। ভোট দিবে কাকে? যে অন্য দলকে। আর প্রতিনিধি কার? আমার। Very good. ওয়ার্ডটা বাদ দিতে বলছি তো। মাশাআল্লাহ। আপনি কি আমিন নাকি? ওই বাউফলের, বাউফল তোমার এলাকা না? আচ্ছা, আসেন, সামনে আসেন। এই কয়টা, আমি পরে কিছু কথা বলবো। কয়টা বাজে দেখো।
624।
ঠিক আছে, 5 মিনিট পর কথা বলবো। হ্যাঁ।
576টা বুথ আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এত গরম হইলে তো দাঁড়ান সুন্দর। আপনার বাউফলের আপনি নির্বাচন পরিচালনা কমিটি সভাপতি।
সভাপতি নির্বাচন কমিটির সভাপতি তো এই যে উপজেলা আমির, আমি পরিচালক, নির্বাচন পরিচালক।
বাউফল, উনি তো বাউফলের কথা। আপনি, ও আপনাকে তো দাঁড়াতে বললেন, আপনি দাঁড়িয়ে গেছেন, নিজে নিজে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যেহেতু দাঁড়াইছেন একটু দাঁড়ান। আপনার এখানে কয়টা ইউনিয়ন? 15টা ইউনিয়ন, একটা পৌরসভা। সব ইউনিয়নে আপনি কমিটি করেছেন, পৌরসভায় কমিটি করেছেন। তাহলে মোট গ্রাম কয়টা?
মোট গ্রাম আমার 145টা গ্রাম, 145টা গ্রাম আর 9টা মহল্লা, পৌরসভায় 9টা মহল্লা,
জি জি, গ্রাম কয়টা, কত হইল?
145 আর 9 154।
154-তে আপনার কমিটি আছে। কতটাতে কমিটি আছে?
আমার কমিটি বুথ সংখ্যা 576টা
না, আমি পরে যাই, আগে আপনি এটা করেন। আপনার 154টা গ্রাম আছে মহল্লা মিলিয়ে।
গ্রাম এবং মহল্লা।
এখানে মোট কতটা কমিটি আছে?
আমরা ওই বুথ ভিত্তিক করছি, বুথ ভিত্তিক, গ্রাম ভিত্তিক করি না।
বুথ ভিত্তিক করার জন্য আমরা বলি না।
আমাদের যে ওই যে এই নির্বাচনী যে কেন্দ্র থেকে আপনারা যে নির্বাচনের যে বই দিচ্ছেন, সেই বইতে বুথ ভিত্তিক, সেন্টার ভিত্তিক এবং ইউনিয়ন ভিত্তিক নির্বাচনী কমিটি।
আচ্ছা, বুথ ভিত্তিক মানে কি? গ্রাম ভিত্তিক, গ্রামের লোকেরই তো বুথে আসবে। মাসুম বলো।
না না, সেই বুথে মানে কি, কি কোন একটা গ্রামকে তো একটা বুথে পড়বে, বা একটা গ্রামের দুইটা বুথে, ঠিক আছে।
একটা গ্রামে দুইটা বুথও থাকতে পারে, একটা গ্রামে দুইটা বুথ থাকতে পারে, তিনটাও থাকতে পারে। যেমন আমার গ্রাম আছে 145, কিন্তু বুথ হয়েছে 576।
আচ্ছা, ট্রেন একটু থেমে থেমে চালান, ঠিক আছে? কারণ হচ্ছে আপনি যে বুথটা একটা গ্রামের একটা বুথে দুইটা গ্রাম আছে।
না, একটা গ্রামে দুটো বুথ থাকে, দুটো বুথ আছে, একটা গ্রামে দুটো বুথ আছে।
আচ্ছা, আচ্ছা, ওই গ্রামের নাম বলেন যে গ্রামের দুইটা বুথ আছে। আপনার কাছ থেকেও তো আমি শিখতে পারি, আমি তো নির্বাচন ক্যান্ডিডেট, আমি দেখি কোনটা বেটার হয়।
জি, যে আমার যেমন আমার আদাবাড়িয়া ইউনিয়নের আদাবাড়িয়া একটা গ্রাম, সেখানে পূর্ব আদাবাড়িয়া, পশ্চিম আদাবাড়িয়া। তো সেখানে দেখা যায় পূর্ব আদাবাড়িয়া একটা বুথ, আর যে পশ্চিম আদাবাড়িয়া আর একটা বুথ,
বুথ আপনি বুথ কমিটি করছেন মানে কি, পূর্ব আদাবাড়িয়ার জন্য একটা কমিটি করছেন, তাহলে এটা একটা গ্রাম,
একটা কমিটি। হ্যাঁ, এটা একটা গ্রাম, গ্রামের একটা অংশ আর কি।
গ্রামের একটা অংশ। আচ্ছা,
আর ওই আদাবাড়িয়া, এবং এই গ্রামে এই যে বুথে আমরা 15 সদস্য বিশিষ্ট কমিটি করছি, 15 সদস্য।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ভোট কেন্দ্র ভিত্তিক আমরা 19 সদস্য বিশিষ্ট কমিটি করছি। আর ইউনিয়ন নির্বাচন কমিটিতে করছি আমরা 23 সদস্য বিশিষ্ট, যেটা ওই যে কেন্দ্রের যে বই আছে সেই বইতে দেওয়া আছে।
আচ্ছা, উনি অনেক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত না হইয়া মুসা আলাইহিস সালামের উম্মত হইলে ভালো হইত, কি বলেন? আল্লাহ মুসা কইছে এক প্রশ্ন, মুসা সব জবাব দিয়ে ফেলতেছে। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে এটা রিভিউ করো তুমি, ঠিক আছে, একটু রিভিউ করো। সেটা হচ্ছে বুথ কেন্দ্রিক করলে একই কথায় হয় কিনা। যেমন একটা গ্রামের জন্য একটা বুথ আছে, আমি বুথ ভিত্তিক কমিটি করা মানে কি গ্রাম ভিত্তিক কমিটি করা ওই গ্রামের জন্য। এটা যদি সেম হয় ভালো, কিন্তু বুথ ভিত্তিক করতে গিয়ে যদি দেখা যায় কোনো একটা সব একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু সঠিক হবে না। আমাদের জন্য যেটা সঠিক হবে, ইউনিয়ন তো বলেছি আমি, ওয়ার্ড আর যাওয়া করার দরকার নেই, কেন্দ্রভিত্তিক। আর কেন্দ্র হচ্ছে কতগুলো গ্রামের সময়, 4টা গ্রাম, 5টা গ্রাম, 2টা গ্রাম মিলে একটা কেন্দ্র হয়। ওই গ্রাম ভিত্তিক যেতে হবে, বুথ না। গ্রামে গেলে বুথ অটোমেটিক কভার, ঠিক আছে, নাহলে আপনার জটিলতা তৈরি হবে। যে একটা মাসুদকে আমি বলবো এটা স্টাডি করা, কারণ ইফেক্টিভ করাটাই ইম্পর্টেন্ট। কিন্তু যদি এটা হয় তাহলে এতটুকু বোঝা যায় যে গ্রাসরুট লেভেলেও আমরা কমিটি করে ফেলেছি। এখানে একটা সুবিধা অন্যদের তুলনায় আছে, সেটা হচ্ছে যেমন আমার আছে, আমি তো অনেক বছর ইলেকশন করি, একটা সেট তো হয়ে গেছে। কিন্তু যারা মাত্র 3 মাস আগে শুরু করছে তাদের অভিজ্ঞতা কম, সময় কম। কিন্তু সময় কম হইলেও দৌড়াইয়া যাইতে হবে সমান দূরত্ব। আমি কথা বললে হবে না যে আমি 5বার ইলেকশন করছি তো এইবার তো আমি পাস, আর উনি যদি এবার করে আমি মাত্র প্রথমবার ইলেকশন করছি, আমি এবার আপনার 5 ভাগের এক ভাগ গেলাম, কাজ হইব? কাজ আপনার এই জন্য তাহলে কি করতে হবে? আপনার গতি বাড়াইতে হবে। অল্টারনেটিভ কিছু নেই। এ কথা বলা যাবে না যে আমি দেরিতে শুরু করছি, দেরিতে করছেন বলে কাবার তো করতে হবে, তো স্পিড উঠবে হয়। কথা একমত হচ্ছেন আপনি আমার সাথে? বুঝছেন কথা? আর একটু দাঁড়ান, আপনার বয়স নিশ্চয়ই আমার চেয়ে কম, আমি তো দাঁড়াই আছি। কথা বোঝা গেছে? কয়দিন লাগবে ইচ্ছা করলে? এই যে বিপদ, ইচ্ছে করলে শব্দটা ব্যাখ্যা করেন। এখনো ইচ্ছে হয় নাই? জি, কি অদ্ভুত কাণ্ড। ইচ্ছে করলে 30 তারিখ করতে পারবো। আমি বলেছি ঘুমানো যাবে না, আপনি বলছেন ইচ্ছে করলে। কখন ইচ্ছে করবেন, কখন ঘুম বাদ দেবেন? জি হ্যাঁ, তুইটা না কথা হলো। আচ্ছা, আপনার 30 দরকার নেই, 6-7 তারিখে তো আমাদের ঈদ, আপনি ঈদের আগে করেন, এক দুই দিন বেশি লোক, কারণ ঈদের সময় অনেকে যাবে, তাদেরকেও কমিটিতে ঢুকাবেন। আপনি ঈদ পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। আপনি যে করছেন এটা তত্ত্বাবধান কি করবে? আপনি যে করছেন এটা কনফার্ম করবে কি? জেলা আমির। হ্যাঁ, জেলা আমির সাহেব জানা। না না, দাঁড়াইতেই হবে। আপনার বয়সও আমার চেয়ে বেশি হওয়ার কথা না। আচ্ছা, এটা এনশিওর করবে জেলা আমির। আপনি দিন কয়বার ফোন করবেন? না না, এখন কয়বার করবেন? সোজা সোজা কথা। আমি তো একটু বেকুব টাইপের লোক, সোজা কথা করতেছি না। তিনবার একজ্যাক্টলি, সকালে করবেন, দুপুরে করবেন, রাত্রে করবেন, ডেইলি তিনবার ফোন করবেন। আর যদি স্পিড যেটা ভাগ ডিভাইড করে দেবেন তো, যে এই সময়ের ভিতরে করতে হলে দিন কতটুকুলো কাজ করতে হবে এটা নির্ধারণ করবেন। যদি কম হয় ধরেন, ঠিক আছে। জেলা আমির যদি সিরিয়াস হয় কাজ না করে ফেলবেন। অনেক সময় জেলা আমিররা মনে করে যে আমি তো বলে দিছি, নির্দেশ চলে গেছে, তাইলে হবে। নির্দেশে কাজ হয় না। মানুষ খুব জটিল প্রাণী, মানুষ কি জটিল প্রাণী, এখানে অত সহজ ইস্যু না। বসেন। আর মানুষের স্বভাব হচ্ছে ইলাস্টিসিটির মতো, যখন এক মাসুদ গরম বক্তৃতা দেয় সবাই দেখি যে লাফাইয়া পড়ে, আবার পরের দিকে যে কতক্ষণ পরে আবার ঠান্ডা হইয়া ওই ইলাস্টিক কিন্তু আগে জায়গা ছিল।
কিছু থাকে বারবার। তাহলে আমি এখন কনক্লুশন, আমি তো যে বক্তৃতা আমরা সাধারণত এই বক্তৃতা কি দিছি আজকে নেই, কারণ আজকে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচনী কাজের ক্ষেত্রে আমাদেরকে সিরিয়াস হতে হবে, এবং এক্ষেত্রে আপনাদের দায়িত্ব বেশি যারা আপনারা ঢাকা থাকে, কারণ যারা অধিকতর যোগ্য তারা তো ঢাকা চলে এসেছে। আমাকে অনেকেই বলে, প্রায় আমার এলাকার ইউনিয়ন সভাপতির বিরুদ্ধে অভিযোগ করে যে উনি সময় দেয় না, কাজ বুঝে না। তো আমি বললাম যে তুমি তো বুঝো তার চেয়ে ভালো, তো তুমি মেহরবানি করে ইউনিয়ন সভাপতির দায়িত্বটা লও, তোমার আমি বানাই। না না আমি তো পারবো না, তো না পারলে সমালোচনা করো। কথা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? এখন ইউনিয়ন আমির যদি এত যোগ্য হইত তাহলে উনি তো ডাক্তার শফিকুর রহমানের মতো আমিরে জামাত হয়ে যেত। এ যেহেতু ডাক্তার শফিক সাহেবের মতো যোগ্য নয় বলে তো ইউনিয়ন আমির। কথা বুঝে গেছে না বুঝে যায় না? তো তাহলে আমি যখন তার কাছ থেকে কাজ চাইব, সমালোচনা করব, ইউনিয়ন আমির হিসাবে তার হিসাব করে আপনি সমালোচনা করবেন। আপনি আমির জামাতের যোগ্যতা সম্পূর্ণ মনে করে যদি তার সমালোচনা করেন, তার উপরে জুলুম হবে না ইনসাফ হবে? আমাদের লোকেরা তো ঢাকার লোক, যোগ্য লোক চলে আসছে, পয়সা কড়ি হয়েছে, ইম্পর্টেন্ট চাকরি করে, গেলে ইউনিয়ন আমিরদের আর পাত্তা দেন আছে না এরকম? আবার কোন কোন ইউনিয়ন আমি তো আমার জন্য সাত একবার গেলাম, গিয়ে দেখি যে আমার কতগুলা লোককে মেরে পুলিশকে দিয়ে দিচ্ছে, তারা গারদে। ওখানে গিয়ে তো জানলাম, সব জানা যায়। আমার সাথে আরেক নেতা ছিল, বলে চলেন তাদেরকে দেখে আসি। আমি যে না দেখব, আমি হেঁটে চলে আসি। তো যে লোকটা আমার কাছে সাথে ছিল একটু বিস্মিত যে তাহের ভাই তো এত কঠিন লোকটা, ওনাকে তো নরমই জানি, প্রো পিপল লোক, দেখলো না কেন, মানে আশ্চর্য। ভোট তো হয়ে গেছে, পরের দিন বিপুল ভোটে আমি জিতছি। সে আমার জিজ্ঞেস করছে ওদের কাণ্ডটা কিনা, আমরা দেখো আগামীকাল নির্বাচন, আমি যদি যাই ওখানে ওদেরকে দেখতে, এরা কইবে যে রক্তাক্ত অবস্থা আছে, লুঙ্গি লাগবে, খাবার লাগবে, আমি যাই হাজির হলে এগুলো না দিতে আমি আসতে পারবো না, আমার 1 ঘন্টার সময় নষ্ট হবে। আমি নির্বাচন আগের দিন 1 ঘন্টার সময় নষ্ট করবো, I have a lot of, আমি চলে এসেছি। আর যদি আমি নির্বাচিত হই এরা অটোমেটিক ছাড়া পায়, আর না হলে তো থাকে। আমি যখন এটা তারা ব্যাখ্যা করলাম যে মেন্টাল অ্যাটিটিউড আমার প্রায়োরিটি অ্যাটিটিউড, সে কিন্তু টপ করে আমার পায়ে ধরে সালাম করে দিয়েছে। সে জাতীয় পার্টির লোক ছিল, তখন আমরা একসাথে বসে। কথাটা ছিল আমাকে ঘৃণা করা, কিন্তু আমি যখন তার ব্যাখ্যা করলাম যে আমি কেন করেছি, সে কনভিন্সড হয়েছে। This is election, শুধু ক্যান্ডিডেটের জন্য না, আপনাদের জন্য।